কি গো গিন্নি তোমার হলো? একটু তাড়াতাড়ি করে হাত চালাও।
আমি কি বসে আছি নাকি? আমার দুটো হাত, আর কত তাড়াতাড়ি চালাবো বলো তো?
এরকম দেরি হয়ে গেলে গিয়ে দেখবো খদ্দেররা দোকানের সামনে দাঁড়িয়ে আছে।
তা তো আমি জানি, আমি একা মানুষ তো সব সামলে উঠতে পারি না। তুমি একটু ধরো না আমার সাথে।
আমি যতটুকু করার ততটা করেছি। আমি তো তোমার সব কাজ করতে পারি না, যদি পারতাম তাহলে তো করেই দিতাম।
তুমি যথেষ্ট সাহায্য করো তা আমি জানি, কিন্তু কি করব বলো তো, আমি একা যতটুকু পারি ততটুকুই তো করছি, তাও মাঝে মাঝে একটু দেরি হয়ে যায়।
সমস্যা নেই গিন্নি, তুমি করো।
আচ্ছা ঠিক আছে, আমি সব করছি। তুমি এক কাজ করো, আমার কাজ হতে হতে বাকি যত কাজ আছে তা তুমি গুছিয়ে নাও। আমার হলেই যেন আমরা তাড়াতাড়ি বের হয়ে যেতে পারি দোকানের উদ্দেশ্যে।
আমি সবকিছু গুছিয়ে রাখছি, তোমার আমার গোছানো নিয়ে চিন্তা করতে হবে না। তুমি যতটা পারো তোমার হাতের কাজ তাড়াতাড়ি শেষ করো।
এই তো প্রায় শেষ হয়ে এলো।
তাহলে চলো, তাড়াতাড়ি করে দোকানে চলো
চলো চলো।
কি গো সুকান্ত দা, এত দেরি করে কেন দোকান খোলা তোমার? আমরা সেই কখন তোমাদের দোকানে চপ খাবো বলে বসে থাকি।
কি করব বলো, গিন্নি আর আমি দুজন মাত্র লোক, তারপরে রান্নার যত সব কাজ গিন্নি একা হাতে সামলায়। বাইরের যে কাজ সেটা আমি করি, করতে করতে দেরি হয়ে যায়, তাই ঠিকঠাক মতো এসে দোকান খুলতে পারি না।
তুমি তো আর একটা কাজ করলেও পারো দাদা।
কি কাজ?
তুমি তোমার দোকানের জন্য একজন লোকও রাখতে পারো চাইলে।
তা তুমি ঠিকই বলেছ, কিন্তু এই সময় লোক কোথায় পাবো বলো? যে পয়সা দিয়ে লোক রাখতে চায় সেই পয়সা দিয়ে লোক থাকতে চায় না।
দেখো, তোমাদের ভালো যেটা হয় সেটাই করো। আমি এমনিতেই তোমাদের একটা বুদ্ধি দেওয়ার চেষ্টা করলাম, এটা যে তোমাদের করতে হবে এমন কোনো কথা নয়। তোমরা যেটা ভালো মনে করো সেটাই করো।
দেখি, তোমার বুদ্ধিটা খারাপ নয়। যদি অল্প পয়সায় তেমন কোনো লোক পেয়ে যাই তাহলে রেখে দেব।
আচ্ছা, সেটা না হয় পরে করবে, এখন আমরা বসে আছি অনেকক্ষণ থেকে। দাও তো আমাদের সবাইকে বৌদির হাতের চপ দাও। চপ খেয়ে বা আমার আবার হরিপ্রসাদ বাবুর বাড়ির উদ্দেশ্যে যেতে হবে, সেখানে বা আবার আমার কাজ আছে।
বসো লালটুদা, এই তো দিচ্ছি।
এ, কে গো তুমি? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না, নতুন এসেছো নাকি এ গ্রামে?
আমাকে আপনি চিনবেন না, আমি এই গ্রামে নতুন।
তা তুমি এখানে বসে আছো কেন? তোমাকে দেখে মনে হচ্ছে অসুস্থ তুমি।
এই গ্রামের তো আমি কিছুই চিনি না, হঠাৎ করে শরীরটা খারাপ লাগছে, তাই এই গাছের নিচে একটু বসে আছি।
তা তুমি আসলে কোত্থেকে, যাবেই বা কোথায়?
আমার যাওয়ার কোনো জায়গা নেই, আমি ভব ঘুরে এভাবেই এ গ্রাম ও গ্রাম ঘুরে আমার দিন চলে যায়। থাকারও সেরকম কোনো জায়গা নেই, রাস্তায় বনে জঙ্গলে যেখানে পাই সেখানেই থাকি।
তা তো বুঝলাম, কিন্তু তোমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউ নেই?
এই পৃথিবীতে তিন কুলে আমার কেউ নেই।
তাহলে তো দেখছি তুমি বড় অসহায়, তোমার কোথাও যাওয়ার জায়গা নেই। তা তুমি তো অসুস্থ, এখন এখানে বসে কি করবে?
কি করব, কিছুই করবার নেই, এখানেই বসে থাকবো। শরীর যদি কিছুটা ভালো লাগে তারপর গ্রামে বের হব, যদি কোথাও কোনো কাজ পেয়ে যাই তাহলে সেটা করব।
না না, তোমাকে তো এখানে আমি এভাবে ফেলে যেতে পারি না। তুমি তো আমাদের গ্রামের অতিথি। তুমি যেহেতু অন্য গ্রাম থেকে এসেছো এবং এই গ্রামে নতুন, তোমার পরিচয় যাই হোক না কেন তুমি আমাদের জন্য অতিথি। চলো, তুমি আমার সাথে চলো।
কোথায় যাব আপনার সাথে?
চলো না, গেলেই তো দেখতে পাবে।
আমাকে কি একটু জল খাওয়াতে পারবেন? আমার যে বড় জল তেষ্টা পেয়েছে।
সেই জন্যই তো তোমাকে বলছি সাথে চলো, সামনে গিয়ে দেখছি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন।
কি গো লালটুদা, তুমি না তখন তাড়াহুড়ো করে চলে গেলে হরিপ্রসাদ বাবুর বাড়িতে যাবে নাকি? কাজ আছে তোমার?
সেখানেই তো যাচ্ছিলাম, কিন্তু আর যেতে পারলাম কই।
কেন, কি হলো? যেতে পারলে না কেন? ভালো কথা, তোমার সাথে ইনি কে? এনাকে তো চিনতে পারলাম না, দেখে মনে হচ্ছে আমাদের গ্রামের নয়।
আসলেই তো, আমিও তো খেয়াল করিনি। কি গো লালটুদা, উনি কে গো? ওনাকে দেখে তো অসুস্থ মনে হচ্ছে।
তোমরা দুজনে একসাথে এত প্রশ্ন করলে আমি কোনটা জবাব দেবো বলো তো?
আচ্ছা ঠিক আছে, তুমি আস্তে আস্তে বলো। আমাকে এক গ্লাস জল দিন না।
এই যে নিন আপনার পানি।
ইনি হলেন আমাদের অতিথি, ইনি এই গ্রামের না। পথে যাওয়ার সময় দেখলাম গাছের নিচে বসে কাতরাচ্ছেন, তার তিন কুলে নাকি কেউ নেই। পানি খেতে চাইলেও তাই তোমাদের দোকানে নিয়ে আসলাম।
তা তুমি ভালোই করেছো, অন্য গ্রাম থেকে যেহেতু এসেছো সেহেতু বাহ, তিনি আমাদের গ্রামের অতিথি।
তার চেয়ে বড় কথা হচ্ছে তিনি অসুস্থ, তুমি তাকে নিয়ে এসে ভালোই করেছো লালটুদা।
কিন্তু এনার নাকি থাকবার কোনো জায়গা নেই, এখন কি করা যায় বলো তো?
যেহেতু লোকটি অসুস্থ, যাওয়ার কোনো জায়গা নেই, তাহলে লোকটি আমার বাড়িতে থাকতে পারে। তুমি কি বলো গিন্নি, তোমার কোনো অসুবিধা আছে নাকি?
না না, কোনো অসুবিধা নেই আমার, কিন্তু মাকে নিয়ে চিন্তা করছি, মা আবার কি না কি বলেন।
মা কিছু বললেও এখন কিছু করবার নেই, উনি গ্রামের অতিথি, ওনাকে না নিলে গ্রামের মান সম্মান থাকবে না।
কি রে, তোদের দোকানের কাজকর্ম শেষ হলো? আজকে একটু তাড়াতাড়ি চলে এলি যে?
হ্যাঁ মা, শেষ হলো।
তা তোদের সাথে এটা কে? কাকে নিয়ে এসেছিস? ওকে তো চিনতে পারলাম না। এনার জন্যই আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি মা। ইনিটা আবার কে সেইটাই তো জিজ্ঞেস করলাম। আর এনার জন্য কেনই বা তোরা আগে ভাগে চলে আসলি?
মা, উনি এ গ্রামের নতুন, ওনার যাওয়ার মতো কোনো জায়গা নেই, তিন কুলে ওনার কেউ নেই। তারপর দেখলাম যে উনি অসুস্থ, কোথায় যাবে বলো, তাই সাথে করে বাড়িতে নিয়ে আসলাম।
বাড়িতে কি এতিমখানা খুলে রেখেছি নাকি আমি, যাকে যেখানে পাচ্ছিস ধরে নিয়ে আসছিস? আপনি রাগ করবেন না মা, মানুষ তো মানুষকে সাহায্য করবে, তাই না বলুন? তোমাকে কথা বলতে কে বলেছে? তুমি চুপ করো। সংসারে যা আয় উন্নতি তিনটা মানুষের ঠিকঠাক মতো চলে না, তার উপরে আরেকটা লোক নিয়ে এসেছে। সংসারটা কিভাবে কি চলবে সেটা কি ভেবেছো?
তুমি চেঁচামেচি করো না মা, কিভাবে কি চলবে সেটা আমরা দেখে নেব।
ও আচ্ছা, তাহলে এখন আমি চেঁচামেচি করছি? আমার কথা তোর চেঁচামেচি মনে হচ্ছে? ঠিক আছে, তোদের যা ইচ্ছা তোরা তাই কর, আমি আর এতে নাক গলাবো না।
রাগ করো না মা।
আমি কি করব না করব না তা তোকে বলে দিতে হবে না। তা তুমি আবার এখানে এসেছো কেন? আমার ঘরে তোমার কোনো কাজ আছে?
আপনার ঘরে কি আমি আসতে পারি না বুড়িমা? আপনি সব সময় আমার সাথে এমন চেঁচামেচি করেন কেন?
তুমি আমার মেয়ের জামাই নাকি যে তোমাকে আমি আদর করে ঘাড়ে তুলে নাচবো? আমার ঘরে আসলে কেন সেটা বলো। এখানে কোনো কাজ আছে কি তোমার?
আপনাকে একটা কথা বলবার জন্য আমি এখানে এসেছি, কথাটা শুনলে আপনার ভালোই হবে।
তুমি আবার কি কথা বলবে? কি কথা বলো শুনি।
আপনার চোখে কি কিছুই পড়ছে না বুড়িমা? বাড়িতে যে কত অনিয়ম হচ্ছে খোঁজ খবর রাখছেন কিছু আপনি?
কই না তো, বাড়িতে আবার কি অনিয়ম হচ্ছে?
আপনার বাড়ির বৌমা নিয়মিত দোকান চালাচ্ছে, পাড়ার লোক সেই দোকানে বসে আড্ডা দিচ্ছে। ব্যাপারটা কি মোটেও ভালো দেখাচ্ছে? এই ভদ্র বাড়ির বৌমায়েরা কি কখনো দোকান চালায়, দোকানে যায়?
তা তো তুমি ঠিক বলেছ, এটা তো আমি ভেবে দেখিনি। কিন্তু বৌমা তো সুকান্তকে সাহায্য করছে।
সাহায্য করছে? সাহায্য বাসায় বসে করবে, দোকানে তো সাহায্য প্রয়োজন হয় না। বাড়িতে সবকিছু তৈরি করে দোকানে সুকান্তদা একাই নিয়ে যেতে পারে। লোকে আপনাদের নিয়ে ছিছি করছে।
না না, আমাদের একটা মান ইজ্জত আছে। তুমি তো ঠিক কথাই বলেছ, এতদিন তো আমি এটা ভাবিনি।
তাহলে এখন একটু ভাবুন, ভেবে চিন্তে একটা সিদ্ধান্ত গ্রহণ করুন।
আমার ছেলে আসলে আজকে ওর সাথে আমি কথা বলবো। এভাবে তো আর চলতে দেওয়া যায় না।
আপনার ভালোর জন্য বললাম, আমার কথা আবার বলবেন না যেন।
আচ্ছা ঠিক আছে।
কি গো মা, তুমি এখানে কিছু বলবে নাকি?
হ্যাঁ, তোর সাথে কিছু কথা ছিল। তা রাধিকা কোথায়?
রাধিকা রান্নাঘরে, কালকে রান্না বান্না শুরু করে দিয়েছে। তা তুমি কি বলবে বলো মা?
এভাবে তো আর চলতে পারে না। সমাজে আমাদের একটা মান ইজ্জত বলে কথা আছে। লোকে আমাদের ছিছি করছে, ঘর থেকে বাহিরে বেরোতে পারছি না আমি।
কি হলো মা, হঠাৎ করে তুমি এসব কথা বলছো কেন?
আরো আগেই এসব কথা বলা উচিত ছিল আমার। এতদিন বলতে পারিনি, এখন বাধ্য হয়েছি বলেই বলতে হচ্ছে। তাছাড়া তো উপায় দেখছি না।
কি নিয়ে তুমি কথা বলতে চাচ্ছ আগে বলবে? লোক কেন ছিছি করতে চাইছে আমাদের উপরে?
বাড়ির বউ যদি দোকানে গিয়ে কাজ করে, সেখানে কত বেটা ছেলে আসে, আড্ডা জমে, মান ইজ্জত কি কিছু থাকে?
আমি তো সেখানে থাকি, কই কেউ তো আমাকে কখনো এসব কথা এসে বলেনি। আর রাধিকা তো আমাদের জন্যই দোকানে কাজ করে, ও ও তো সংসারের ভালো চায়।
সংসারের ভালো বাড়িতে বসেও চাওয়া যায়, তার জন্য দোকানে যাওয়া লাগে না। কাল থেকে তোমার বউকে বলে দেবে, যা সাহায্য করার বাড়িতে বসে করবে, দোকানে যেন না যায়।
কিন্তু মা!
আমি আর কোনো কথা শুনতে চাই না। আমি যেটা বলেছি সেটাই হবে। যদি সেটা না শোনো, তাহলে তোমাদের এই বাড়ি থেকে বের হয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে মা, তুমি যেটা চাইছো সেটাই হবে।
আচ্ছা, সেটাই যেন হয়।
কি গো, তোমাকে তো চিন্তিত মনে হচ্ছে কেন? আর কিছুক্ষণ আগে মাকে দেখলাম ঘরে আসতে। কি বলে গেলেন মা?
কাল থেকে তোমাকে আর দোকানে যেতে হবে না গিন্নি, তুমি বাসায় বসেই কাজ করবে। যা যা দরকার এখানে বসে করে দেবে, আমি দোকানে গিয়ে শুধু বিক্রি করব।
কি কি বলছো তুমি? হঠাৎ এসব কথা বলছো কেন?
জিজ্ঞেস করলে না মা এসে কি বলে গেল? মা এটাই বলে গেছেন।
কি এমন হলো হঠাৎ করে? মা এমন কথা বললেন কেন?
আমি কিছু জানি না গিন্নি, মা বলে গেল, এখন আমার কিছুই করবার নেই। মা আরো বলে গেছেন তার কথা অমান্য হলে আমরা যেন ঘর থেকে মানে বাড়ি থেকে বের হয়ে যাই।
না, মায়ের কথার অমান্য তোমাকে হতে হবে না, কিন্তু হঠাৎ মা এমন কথা বললেন কেন সেইটাই তো আমি বুঝতে পারছি না। সেটা না হয় বাদই দিলাম, কিন্তু তুমি একা কিভাবে দোকান সামলাবে?
কিছুই করবার নেই গিন্নি, যেভাবে হোক আমাকে একাই সামলাতে হবে।
একটা কাজ করলে হয় না, রতন দাদু ঘরে বসেই আছেন, একা একা হয়তো ঘরে মন খারাপ করেই বসে থাকেন। তুমি তাকে সঙ্গে নিয়ে যাও, দোকানে না হয় বসবেন।
তা হয় নাকি? কি বলছো তুমি গিন্নি? তিনি আমাদের অতিথি, তাকে দিয়ে চপের দোকানে কাজ করালে সেটা একটা কেমন দেখায় না? তাকে দিয়ে কাজ করানো কি ঠিক হবে?
আরে কাজ করাতে হবে না, তাকে তুমি শুধু বসিয়ে রাখবে, বাকি কাজ তুমি করবে। রতনদা থাকলে একটা ভরসা পাবে।
আচ্ছা ঠিক আছে গিন্নি, চলো এখন ঘুমিয়ে পড়ি। তা রতনদা, আমাদের এই দোকানে তোমার কেমন লাগছে? খারাপ লাগবে কেন, ভালোই লাগছে। তুমি আবার অন্য কিছু ভেবো না। আমি আবার অন্য কি ভাববো? এই যে তোমাকে দোকানে আনলাম, তুমি আমাদের বাড়িতে থাকছো, কি ভাবো বলা তো যায় না। এমনও ভাবতে পারো যে আমাদের এখানে থাকছো খাচ্ছো, তাই তোমাকে দিয়ে কাজ করাচ্ছি। না না, ছি ছি, কি বলছো তুমি? আমি এসব কিছুই ভাবি না। আমি যে কাজ করতে পারছি তাতেই ভালো লাগছে। এতদিন ঘরে একা একা বসে থাকতাম, মোটেও সেটা ভালো লাগতো না আমার। তাহলে তো ভালোই হলো, রাধিকা তো আর এখন দোকানে নেই, প্রতিদিন তুমি আর আমি দুজন মিলেই দোকান খুলবো। সমস্যা নেই দাদা, এ তুমি আর আমি না হয় খুললাম, দুজনে মিলে ঠিক চালিয়ে নেব, কোনো সমস্যা হবে না।
যাক, তোমার কথা শুনে কিছুটা ভরসা পেলাম আমি।
কিছুটা না দাদা, সম্পূর্ণটাই ভরসা করতে পারো তুমি আমাকে।
ঠিক আছে ঠিক আছে, সম্পূর্ণটাই ভরসা করলাম তোমাকে। তুমি ওখানে বসো, বেচা বিক্রি যে হয়ে যাবে, লোকজন টাকা দিলে সেটার হিসেব তুমি রেখো, এদিকের বাকি কাজ আমি সামলাবো।
ঠিক আছে দাদা, তুমি কোনো চিন্তা করো না, আমি সবটা সামলে নিতে পারবো। বাকি যে কাজ আছে তা তুমি করো।
আচ্ছা ঠিক আছে। কি গো সুকান্ত দা, রাধিকা বৌদি কোথায়? তাকে যে দেখছি না। তোমার দিদি এখন দোকানে আসেন না, তাকে একটু বিশ্রাম দিয়েছি। ও আচ্ছা, তা দেখছি যে রতনকে দোকানে এনেছো, শেষ অবধি বুঝি গ্রামের অতিথিকে দিয়ে কাজ করাচ্ছ? হ্যাঁ হ্যাঁ।
আরে না না, সুকান্ত তো আমাকে আনেনি, আমি নিজেই আসতে চেয়েছি। বাসায় বসে থাকতে আর ভালো লাগে না।
সুকান্তদার চপের দোকানের বদলে এখন এটা হয়েছে অতিথির চপের দোকান। হ্যাঁ হ্যাঁ।
তা তোমরা রসিকতা করে যাই বলো, তাতে আমার কোনো সমস্যা হচ্ছে না। লালটুদা, তোমরা বসো, চপ খাও। রতনদা তো আছেনই তোমাদের অতিথি। আমার একটু কাজ পড়ে গেছে, আমি একটু বাড়িতে যাই, তোমরা এখানে বসে চপ খাও। রতনদা, তুমি একটু দেখে রেখো দোকানটা, কেমন?
ঠিক আছে দাদা, তুমি যাও, তোমার চিন্তা করতে হবে না, আমি দেখে রাখছি।
তা রতনদা, এই গ্রামের অতিথি আপনার চপের দোকান থেকে আমাদের চপ দেন, খেয়ে দেখি কেমন হচ্ছে আপনাদের চপ। হ্যাঁ, হ্যাঁ।
রতনদা, তুমি কিন্তু আবার কিছু মনে করো না, আমরা কিন্তু রসিকতা করছি।
এই নাও দাদা তোমাদের চপ, আর আমি কিছু মনে করছি না, তোমরা যে রসিকতা করছো সেটা আমি ভালো করেই বুঝতে পারছি।
চপ যে কি মজার উফ রাধিকা বৌদির হাতের আলাদা জাদু আছে।
তা তুমি ঠিকই বলেছো, আসলেই জাদু আছে।
সুকান্ত দা আসতে মনে হয় দেরি হবে। এই নাও পয়সা নাও, তোমার কাছেই দিয়ে যাচ্ছি রতন দা।
তাহলে আমরা চলি রতনদা।
আচ্ছা ঠিক আছে দাদা।
কাজটা কি করলো দেখলে? চলো গিয়ে ধরি।
না না, এখন ধরলে অস্বীকার করবে, তার চেয়ে চলো এই রাধিকা বৌদির কাছে যাই।
আচ্ছা তাই চলো।
কি গো বৌদি, তুমি এখানে খেটে মরছো, দোকানে যাচ্ছ না? আর ওদিকে যে কি হয়েছে সে খবর কি রাখছো?
ওইদিকে আবার কি হয়েছে?
ওদিকে তোমাদের ব্যবসা লাটে উঠাচ্ছে।
কিছুদিন এভাবে চললে পরে দেখবে ব্যবসার কিছুই নেই, পথে বসতে হয়েছে তোমাদের।
আরে লালটুদা, এত রহস্য না করে কি হয়েছে সেটা একটু সোজাসুজি ভাবে আমাকে বলবে?
তোমার দোকানে যে লোকটাকে বসিয়েছো ওই ব্যাটার রতনদা আসতো একটা চোর, আমাদের গ্রামের জন্য ব্যাটা একটা অসৎ অতিথি।
তোমাদের দোকানটা এখন হয়ে গেছে ওই অসৎ অতিথির চপের দোকান।
তার মানে কি বলছো তোমরা?
হ্যাঁ বৌদি হ্যাঁ, আমি সত্যি বলছি গো, আমরা নিজ চোখে দেখে আসলাম ওই ব্যাটা তোমাদের দোকান থেকে টাকা চুরি করছে।
হ্যাঁ গো বৌদি, লালটুদা যা বলছে একদম সত্যি বলছে, আমরা দুজনেই দেখে আসলাম।
তা তোমার দাদা কই ছিল? তোমার দাদা থাকতে কিভাবে ও টাকা সরায়?
তখন দাদা দোকানে ছিল না।
তাহলে তোমার দাদাকে বলতে, সে একটা ব্যবস্থা করতো।
সুকান্তদার যে দয়ার শরীর, ওকে কিছুই বলতো না। হয়তো দেখা যেত দোকান থেকে বের করে দিয়েছে, তাতে তার উপযুক্ত শাস্তি হতো না।
চলো বৌদি, হরিপ্রসাদ বাবুর কাছে চলো, তিনি ওকে শাস্তি দেবেন।
আচ্ছা ঠিক আছে, চলো।
কি গো, তোমরা সবাই মিলে এখানে আমার বাড়িতে, তা কি মনে করে?
বাবু, আপনি তো জানেন না, আমাদের গ্রামে অচেনা এক অতিথি এসেছে, তাকে সুকান্ত দ্বারা আশ্রয় দিয়েছিল, সেই এখন কাল হয়ে দাঁড়িয়েছে।
কই তা তো আমাকে আগে কখনো বলিসনি।
বলার সময় হয়ে ওঠেনি বাবু।
তা এখন কাল হয়ে দাঁড়িয়েছে কেন, কি হয়েছে কি?
বাবু, তাকে আশ্রয় দেওয়ার পরই আমাদের ঘরে অশান্তি। এখন সে আমাদের দোকানে বসে, আমি দোকানে আর যাই না।
আমি এবং লালটুদা রাধিকা বৌদির দোকানে বসেছিলাম, দেখলাম যে গ্রামের ওই অসৎ অতিথি চপের দোকান থেকে টাকা লুটে নিচ্ছে।
বাবু, আপনাকে যে এটার একটা ব্যবস্থা করতেই হয় এখন।
তা সুকান্তকে বললেই তো হতো।
না বাবু, হতো না। দেখা যেত কিছু না বলে শুধু বের করে দিত।
শুধু বের করে দিলে তো হবে না বাবু, এই লোকটা মস্ত বড় একটা ধোঁকাবাজ, একে ওর উপযুক্ত শাস্তি দিতে হবে।
কিন্তু শাস্তি দেব কিভাবে? শাস্তি দেওয়ার জন্য তো উপযুক্ত প্রমাণ দরকার। তোমরা যখন দেখেছো তখন ধরলে গিয়ে কিছু একটা বলা যেত, এখন বললে বলবে তোমরা মিথ্যে বলছো।
তা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, যে একবার টাকা চুরি করেছে সে অসৎ উপায়ে আবার ওই চপের দোকান থেকে টাকা চুরি করবে। হ্যাঁ
হ্যাঁ বাবু, আমরা তাকে হাতে নাতে ধরতে পারবো।
তাহলে চলুন বাবু, আপনি আমাদের সাথে চলুন।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
এই রতনদা, তুমি এখানে করছোটা কি?
কই কিছু করছি না তো আমি এখানে।
তুমি এখানে কি করছিলে সেটা আমরা সবাই ভালোভাবেই দেখেছি।
মাত্র পকেটে কি রাখলে তুমি?
কই কিছু না তো কিছু।